স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের মিছিল সমাবেশ বন্ধে পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কারের প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অন্য দেশ নয়, জনগণই বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করবে বললেন মির্জা ফখরুল। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ যাতে মিছিল সমাবেশ করতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নিতে পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে ঢাকার বিমানবন্দর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জোরদার করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা উত্তরা পশ্চিম তুরাগ ও উত্তরা পূর্ব থানাও পরিদর্শন করেন। ফ্যাসিবাদের বিলোপ ঘটিয়ে নতুন বন্দোবস্ত এবং রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কারের প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির একটি প্রতিনিধি দল আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে এই প্রস্তাব দিয়েছে। জাতীয় সংসদ ভবনে কমিশনের কার্যালয়ে সকাল এগারোটার দিকে বৈঠক শুরু হয়। এতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ছাড়াও সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার অংশ নিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংস্কার নিয়ে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে আজকের এই বৈঠক করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন।
আমাদের সংবিধানে এক ব্যক্তিকেন্দ্রিক একটি কাঠামোর বীজ বপন ছিল, ফলে সেই রাষ্ট্র কাঠামোকে অক্ষুণ্ণ রেখে আসলে যেই ক্ষমতায় যাক না, যেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক, তার ভিতরেও ফ্যাসিবাদী প্রবণতা থাকবে, স্বৈরতান্ত্রিক হয়ে ওঠার প্রবণতা থাকবে।
যেন বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ফেরত না আসে, যেন বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো স্থায়ী রূপ নেয় এবং যেন মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, যেন গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এবং সমস্ত রকম নিপীড়ন আমরা মোকাবেলা করতে পারি, তা যেন সেই ব্যবস্থাগুলোকে আমরা অপসারণ করতে পারি।
ভারত, যুক্তরাষ্ট্র বা চীন নয়, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এদেশের জনগণ, এমনটাই বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আলোচনা সভায় তিনি একথা বলেন। দেশে গণতন্ত্রের বিকল্প নেই এবং তা কারো উপর চাপিয়ে দেওয়ার বিষয় নয় বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। দেশ ও গণতন্ত্রের প্রশ্নে আবারও সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
Promise at his part, and again after the
তো সেই জন্য আপনার সেটাই আমি সহ
and last year Bangladesh.
অত্যন্ত আশাবাদী। আমি বিশ্বাস করি যে আমরা সবাই যদি আজকে এইটুকু বুঝতে পারি যে আমাদের দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না। এই যে বিষয়গুলো, এটা আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিতে হবে।
নির্বাচন নিয়ে এক এগারোর মতো পরিস্থিতি সৃষ্টি হলে প্রয়োজনে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই হুঁশিয়ারি দেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন বলেন, তারেক রহমান ও বিএনপিকে নিশ্চিহ্ন করতে চাইলে দেশের জনগণ তার হতে দেবে না।
বয়স তো কম হলো,
জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতে মুসলমানদের ওপর নির্যাতনের প্রতিবাদে মানববন্ধনে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে দুই দেশের বন্ধুত্ব নষ্ট করেছে।
প্রয়োজনে নামবো, প্রয়োজন তখন হবে যখন ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি যদি কেউ সৃষ্টি করতে চায়। তাই আবার আরেকটা পরিকল্পনায় যাবেন, আবার বিএনপিকে নিচ্ছিন্ন করার একটা প্রজেক্টে যাবেন, বাংলার মাটিতে এটা হবে না।
যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে এই দেশে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নেন।
বাগেরহাটের কচুয়ায় সূর্যমুখী ফুল চাষে সফলতা পেয়েছেন নারীরা। কৃষি বিভাগ বলছে, ওই উপজেলায় পুরুষদের পাশাপাশি নারীরাও সূর্যমুখী চাষে আগ্রহী হচ্ছেন। উদ্যোক্তাদের সূর্যমুখীর উন্নত বীজ ও পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
এই দৃশ্য বাগেরহাটের কচুয়া উপজেলার শানপুকুরিয়া গ্রামের। বিস্তীর্ণ মাঠ জুড়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে সূর্যমুখী ফুল। ভোরের আলো ফুটতেই নারীরা ছুটে চলে সূর্যমুখীর ক্ষেতে।
সবাই সূর্যমুখী চাষ করেছি, খুব সুন্দর হয়েছে। মনে হয় এবার আমরা সূর্যমুখী ফুল দিয়ে লাভবান হতে পারবো।
তিন মাস আগে আমরা বীজ রোপণ করছি, এখন আমরা এই তেল সংগ্রহ করার জন্য এই ফুলটা সংগ্রহ করতেছি।
খালি চাষটা করে গেলে পুরুষরা, আর বীজ থেকে সর্বোচ্চ যা সবকিছুই মহিলারা করি।
উপজেলার পঁচাশি হেক্টর জমিতে সূর্যমুখীর চাষ করেছেন এই নারী উদ্যোক্তারা। পুরুষদের পাশাপাশি নিজেদের স্বাবলম্বী করতে সূর্যমুখীর হলুদ ফুলে স্বপ্ন বুনছেন তারা। এসব নারীদের হাত ধরে শানপুকুরিয়া গ্রাম এখন সূর্যমুখীর গ্রাম নামে পরিচিতি পেয়েছে।
মধ্যে আমরা সূর্য এই শানপুকুরিয়া গ্রামটাকে সূর্যমুখী ভিলেজ হিসেবে আমরা ঘোষণা করেছি এবং এখানে সত্তর থেকে আশি জন পরিবার এই সূর্যমুখী চাষের সঙ্গে সরাসরি রিলেটেড আছে।
সূর্যমুখী ফুল চাষে কৃষকদের প্রশিক্ষণ, উন্নত বীজ বিতরণ ও পরামর্শ দিয়ে তাদের পাশে আছে স্থানীয় কৃষি বিভাগ।
হাইসান থার্টি থ্রি, আরডিএস এবং বাড়ি সূর্যমুখী তিন, এই সাধারণত এই তিনটা জাতেরই সূর্যমুখী চাষ হয়েছে।
শানপুকুরিয়া গ্রামের এই সাফল্য সারা দেশের নারীদের অনুপ্রেরণা যোগাবে বলে মনে করছে কৃষি বিভাগ। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামে বৃষ্টির মধ্যে রিকশাসহ ড্রেনে পড়ে নিখোঁজ হওয়া ছয় মাস বয়সী শিশুর মরদেহ চোদ্দ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে। সকাল দশটায় নগরীর চাকতাই চামড়ার গুদাম এলাকার খাল থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। আগ্রাবাদ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ জানান, সকালে মরদেহ ভেসে থাকতে দেখে স্থানীয়রা তা উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করে। গতরাত আটটার দিকে চকবাজার থানার কাপাসগোলা ব্রিজের কাছে শিশু শেহরিজ নিখোঁজ হয়। তাকে নিয়ে তার মা ও নানি কালভার্টের পাশের গলি দিয়ে ব্যাটারি চালিত রিকশায় বাসায় ফিরছিলেন। এক পর্যায়ে রিকশাটি পাশের ড্রেনে পড়ে যায়। লালমনিরহাট সীমান্তে এক বাংলাদেশিকে বিএসএফ সদস্যরা হত্যার তিন দিনের মাথায় আরেক বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে ভারতীয়দের বিরুদ্ধে। আজিনুর রহমান নামের ওই বাংলাদেশিকে পরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়। তিনি পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের জমগ্রামের টাঙ্গাটারি এলাকার নূর হোসেনের ছেলে। আজিনুরের পরিবারের দাবি, শুক্রবার জমগ্রাম ডাঙ্গাপাড়া সীমান্তে নিজেদের জমি থেকে গরুর জন্য ঘাস কাটতে গিয়ে ভুট্টা গাছের পাতা সংগ্রহকালে বেশ কয়েকজন ভারতীয় নাগরিক আজিনুরকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করে। পরে তাকে তুলে দেওয়া হয় বিএসএফ এর হাতে। আজিনুরকে ফিরিয়ে আনতে পতাকা বৈঠকের প্রস্তাব দিয়েছে বিজিবি। রুশ বাহিনীর হয়ে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে অংশ নিয়ে প্রাণ হারিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের মোহাম্মদ আকরাম হোসেন নামে এক যুবক। শুক্রবার এক সহযোদ্ধার ফোনে পরিবারের কাছে আকরামের মৃত্যুর খবর পৌঁছলে তার বাড়িতে নেমে আসে শোকের ছায়া। সংসারের সচ্ছলতা ফেরাতে রাশিয়ায় পাড়ি জমিয়েছিলেন লালপুরের হোসেনপুর গ্রামের মোর্শেদ মিয়ার ছেলে মোহাম্মদ আকরাম। কিন্তু আড়াই মাস আগে তিনি রুশ সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে অংশ নেন ইউক্রেন যুদ্ধে। রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেয়ার ছবিও নিজের ফেসবুকে ছেড়েছিলেন আকরাম। কিন্তু ইউক্রেনের মিসাইল হামলায় নিহত হন তিনি।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে দেশটির সঙ্গে আজ দ্বিতীয় দফা বৈঠক করবে যুক্তরাষ্ট্র। ইতালির রাজধানী রোমে গুরুত্বপূর্ণ এই বৈঠকটি হবে। এরই মধ্যে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির নেতৃত্বে রোমে পৌঁছেছে ইরানের প্রতিনিধি দল। অপরদিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার আগে ঘনিষ্ঠ মিত্র রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চিঠি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাশিয়া গিয়ে এই চিঠি দেন। দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে কাল মুখোমুখি হবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। সিলেটে ম্যাচ শুরু হবে সকাল দশটায়। ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলার পর সপ্তাহখানেক অনুশীলন শেষে সাদা পোশাকে মাঠে নামছে টাইগাররা।
চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার পর দীর্ঘ বিরতি দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সাদা জার্সি গায়ে মাঠে নামছেন নাজমুল হোসেন শান্তরা। কোচ সিমন্স অবশ্য ক্রিকেটারদের প্রস্তুতিতে কোনো ঘাটতি নেই বলে মনে করেন। বলা হয়ে থাকে বাংলাদেশের বিপদের বন্ধু জিম্বাবুয়ে। যখন টাইগারদের ফর্মে ভাটা পড়ে তখনই ডাক পায় জিম্বাবুয়ে। ঘরের মাঠে স্বাভাবিকভাবেই ফেভারিটের তকমা থাকে বাংলাদেশের ওপর, জিততেই হবে এমন একটা বাড়তি চাপও থাকে স্বাগতিকদের। সিলেটে পেস বান্ধব উইকেটে খেলা হবে এমনটাই ধারণা সংশ্লিষ্টদের। সেক্ষেত্রে টাইগার শিবিরে গুরুত্ব পাবেন তরুণ পেসার নাহিদ রানা। পাশাপাশি ব্যাট হাতে বাংলাদেশের জন্য আশার আলো নিয়ে আসতে পারেন মমিনুল হক, মুশফিকুর রহিমরা। এছাড়া আছেন জিম্বাবুয়ের বিপক্ষে সর্বোচ্চ একচল্লিশ উইকেট শিকারী তাইজুল ইসলাম। তবে জিম্বাবুয়ের ছয় ফুট আট ইঞ্চি উচ্চতার পেসার মুজারাব্বানি নাজমুল হোসেন শান্ত ও মমিনুল হকদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন বলেও মনে করেন কোচ ফিল সিমন্স। অবশ্য মুজারাব্বানির বিপক্ষে খেলার অভিজ্ঞতা আছে টাইগারদের। বাংলাদেশ জিম্বাবুয়ে এখন পর্যন্ত টেস্টে মুখোমুখি হয়েছে আঠারো ম্যাচে। বাংলাদেশ জিতেছে আট ম্যাচ, সাত ম্যাচ জিতেছে জিম্বাবুয়ে, বাকি তিন টেস্ট পরিত্যক্ত। হারারেতে দু হাজার একুশ সালে শেষ টেস্টে টাইগাররা জিতেছিল দুইশো বিশ রানে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আওয়ামী লীগের মিছিল সমাবেশ বন্ধে পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কারের প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অন্য দেশ নয়, জনগণই বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করবে বললেন মির্জা ফখরুল। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।